হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে শেয়ার করতে চলে এলাম। এটা আমার 22 মেকআপ ব্যাচের I card দেওয়ার দিন। তো আজকের I card সাথে ডায়েরি পেন, সামান্য একটু চকলেট পেন এইসব দিয়ে আমাদের ক্লাস স্টার্টিং করা হয়। তো কয়েকদিন আগে শুরু হয়ে গিয়েছিলো, তা আজকের হচ্ছে ওদের হচ্ছে I card দেওয়ার দিন। তো সবার সাথে একটু পরিচয় করিয়ে দেবো।
ওকে, আমাদের ফার্স্ট স্টুডেন্ট হচ্ছে তিয়াশা। তিয়াশা আগের ব্যাচেই ছিল আমাদের, তো একটা কারণের জন্য তিয়াশা আসতে পারেনি, তো এই ব্যাচে জয়েন করেছে। তিয়াশা কোথা থেকে আসছো?
আমি উত্তর রাধানগর থেকে আসছি। আমার এই কাজটা করতে খুবই ভালো লাগে, ম্যামের কাজ তো ভীষণ ভালো লাগে। আমি একটা কারণে একটু অফ হয়ে গিয়েছিল, তো একটু মনটা খারাপ হয়ে গিয়েছিল যে কী করে শিখবো না শিখবো। ম্যাম সেই চান্সটা আমাকে দিয়েছে আবার এই ব্যাচে নতুন করে শেখার জন্য। ম্যামের কাজ তো ভীষণ ভালো, খুবই ভালো লাগে।
Thank you. আর সবচেয়ে বড় কথা হচ্ছে তিয়াশাকে দেখে সবার শেখা উচিত, যে এটা রিয়েলি বলছি যে তিয়াশা মানে জীবনে অনেক কিছু পেরিয়ে এই জায়গাটা এসেছে। যেহেতু ও আগের ব্যাচেই আমার ভর্তি হয়েছিল, একটা কারণ বশতে না ভালোই মানে যেটা খুব মেয়েদের ভেঙেই পড়ে মেয়েরা, ও এইটুখানি একটা মেয়ে, আর বিশেষ করে বাড়ির লোক ভীষণ সাপোর্ট, ভীষণ, যার জন্য ওকে ফের এই ব্যাচে ভর্তি হতে হয়েছে। ও এখনও অসুস্থ, মাঝে সাঝেই আসতে পারে না। ওর এই যে মনের জোর, আশা করছি এটা থাকবে আর ভালোভাবে কাজ করবে, খুব ভালো থাকবে।
Thank you.
Okay, নেক্সট।
দারুণ
ভালো।
সত্যি ও খুব খুব এ করে। নেক্সট, তোমার নাম?
আর আমার নাম সোনালী দাস। তো আমি অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি মেকআপটা শিখবো। ম্যামকে আমি চিনতাম না, ম্যামকে আমি ফার্স্ট দেখেছি মানে ফেসবুক থেকে ম্যামের সাথে আমার আলাপ। ম্যামের কাজ আমার প্রচণ্ড ভালো লাগে, তো আমার ইচ্ছা ছিল শেখার। তো অনেকদিন পরে আমার ইচ্ছাটা সাকসেস হয়েছে, এটাই আমি খুব হ্যাপি।
কোথা থেকে আসছো?
বারুইপুর থেকেই আসছি।
আর ম্যামের স্টুডেন্টের কাছেই সাজতে?
হ্যাঁ, আমি প্রত্যেকটা ম্যামের যে স্টুডেন্ট আছে সুমনা বলে, ওনার কাছ থেকে মানে শিখি।
হ্যাঁ, আচ্ছা, ওর মতন কাজ পারবে তো?
চেষ্টা করবো, আমার তো খুব ইচ্ছা শেখার, মানে ভালোভাবে কাজ করা, তো চেষ্টা করবো।
Thank you. Next, কোথা থেকে আসছো?
মথুরাপুর থেকে আসছি। আমার নাম সাথী ঘোষ। ম্যামকে প্রথমত আমার খুব ভালো লাগে, আর মেকআপকে আমি ভীষণ ভালোবাসি। অনেক দিন থেকে I think 2019 থেকে ম্যামকে ফলো করছি, আর অনেক দিন আসার ইচ্ছে ছিল, পরিস্থিতির জন্য আসতে পারছিলাম না। অ্যাট লাস্ট এলাম এবং শিখবো, আমার খুব ভালো।
সত্যি ম্যাম ভালো?
হ্যাঁ, আর এই কদিনে আমার ম্যামকে দেখে মনে হচ্ছে একটু বকাঝকা করে, কিন্তু অল ওভার ভেরি গুড।
সত্যি তো? আগে কি মনে হতো?
আগে ভাবতাম যে ম্যাম বোধহয় গেলে গম্ভীর হবে, রাগী হবে, এরকম ভাবতাম, কিন্তু আসার পর দেখছি একদম উল্টোটা।
উল্টো, বেশি গম্ভীর।
হ্যাঁ, না কম গম্ভীর কিন্তু এক গুড।
মিষ্টি,
গুড। নেক্সট,
কারণ উনি তো একটা স্টুডেন্ট।
না, আমি জানি শুধু ওর মুখটাই।
নেক্সট।
আমি রুবিনা মল্লিক, বারুইপুর থেকে আসছি। ম্যামের কাজ আমার প্রচুর ভালো লাগে। আমি অনেক দিন ধরে ইচ্ছা ছিল শেখার, বাট একটা কারণে পারিনি, কিন্তু এখন এসেছি। কাজ আমি ভালো করতে চাই। ম্যাম অনেক ভালোভাবেই শেখাচ্ছে, এইটুকু।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
পারবে তো?
হ্যাঁ।
একদম পেরেই আমাকে যেতে হবে, নাহলে ম্যামকে মেরে দেবো।
না না।
নাম?
আকশা শেখ।
কোথা থেকে আসছো?
আমতলা।
আচ্ছা, আকশা তো এমনিই ভালো সুন্দর মেকআপ পারো, তো এই প্রফেশনটাকে কেন বেছে নিয়েছো বা কি জন্য?
ম্যাম, আগে থেকেই আমার এই প্রফেশনটাকে খুব ভালো লাগে। আমার মানে মেকআপ শেখার খুবই ইচ্ছা ছিল আপনার কাছে, কিন্তু আমার স্টাডির জন্য আমি করতে পারছিলাম না। বাট স্টাডির মাঝেই মানে অনেক পিছিয়ে যাবো বলে তাড়াতাড়ি শিখছি। আর আপনার কাজ তো আমার খুবই ভালো লাগে। আমি তো মানে এই 4-5 বছর আগে থেকে আপনাকে ফলো করি, অনেক চেষ্টা করছিলাম যে শেখার, কবে আসবো, এই সাকসেসফুল হয়েছে এই বছরে আসা।
ওকে ওকে, thank you, খুব ভালো কাজ করবে।
সামনাসামনি কজন দেখবে লাইভে তো প্রচুর।
ওকে, নেক্সট রূপালী, তাই তো? রূপালী কোথা থেকে আসছো?
চরণ থেকে আসছি, রূপালী রয় আমার নাম। আর জীবনের প্রথম মনে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, মানে খুবই ইচ্ছা ছিল মেকআপ শেখার, শিখতে পেরেছি।
আচ্ছা,
তো ম্যামকে তো thank you জানাতেই চাই যে ম্যাম এত সুন্দর কাজ হাতে ধরে শেখাচ্ছে, ম্যামকে thank you, thank you.
thank you. আমার কাজ ভালো লাগে?
খুবই ভালো, খুবই অসাম।
কে সাপোর্ট করছে বেশি?
সবাই সব দিক দিয়েই সাপোর্ট করছে, মানে বাপের বাড়ি থেকে বা হাজব্যান্ডের দিক থেকে সবাই সাপোর্ট।
বাহ, খুব ভালো। তাহলে মন দিয়ে আরো শেখো, খুব ভালোভাবে কাজ করো, আশা করছি সবার কাজ খুব ভালো হবে।
হ্যাঁ।
নেক্সট রূপা।
এই খাতাটা
রূপা কোথা থেকে আসছে?
হ্যালো, আমার বাড়ি রামনগর, আমার নাম রূপা মহিষ।
আমি এটা বলবো।
আমার মেকআপটা খুব শখের, আরও বেশি শখের ম্যামের কাছ থেকে শেখার। Thank you ma'am, আপনার কাছে আমি শিখতে এসেছি। আর ম্যামের কাজ তো খুবই সুন্দর। Thank you.
আর নতুন বিয়ে করে কি বরের কাছে এটাই চাওয়া হয়েছে?
হ্যাঁ, আমার হাজবেন্ডই এটা শেখাচ্ছে। Thank you my husband.
হাজবেন্ডকে?
হ্যাঁ।
ওকে, ভালোভাবে কাজ করো আরো। ওকে, নেক্সট কি নাম?
নাম সঙ্গীতা পণ্ডা, আসছি সোনারপুর থেকে। মেকআপ শেখার অনেক দিনের ইচ্ছা ছিল, 19-20 একবার ভর্তি হয়েছিলাম, কিছু অসুবিধার জন্য আসতে পারিনি।
আমার কাছেই ভর্তি হয়েছিল।
হ্যাঁ, ম্যামের কাছে ভর্তি হয়েছিলাম, পারিবারিক অসুবিধার জন্য আসতে পারিনি। তখন থেকে ইচ্ছা যে শিখবো ম্যামের কাছে, আর ম্যামের কাজ তো খুবই ভালো লাগে, ওই জন্য আমি আবার নতুন করে ভর্তি হয়েছি। আবার ইচ্ছা যে শিখে ভালো কিছু আনাতে চাই।
একদম তো শিখে বেরোবে তো?
একদম
খুব ভয়ে আছো নিশ্চয়?
আছি, কিছু ভয়।
কিসের ভয়? মেকআপ শেখাটা ভয় কিসের?
বাড়িতে তো কেউ সাপোর্ট করে না, নিজের ইচ্ছায় শেখা।
তাহলে নিজের ইচ্ছা, এই আসতে, নিজের ইচ্ছা যেকালে তোমাকে তো আরো ভালোভাবে ধরতে হবে। অত টেনশন করছো কেন? অত টেনশন করলে হবে না কিন্তু, একদম রিল্যাক্স। মেকআপ মানে হচ্ছে খুব আনন্দ সহকারে শিখতে হবে। যে কোনো হাতের কাজ মানে আনন্দ সহকারে তোমাকে না শিখলে তুমি জীবনে ধরতে পারবে। টেনশন করে ধরলে কিন্তু কেউ পারবে না, একদম 100%। একটু হাসো, রিল্যাক্স। ওকে, নেক্সট আমাদের কে? পূরবী রানী।
হ্যালো, আমি পূরবী মণ্ডল, মথুরাপুর থেকে আসছি। আমি মেকআপটা খুব ভালোবাসি, আর তার থেকে বিশেষ আমি ম্যামের কাছে শেখার খুব ইচ্ছা ছিল, মানে আসতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আশা করব আমি ভালো কাজ করব, আর ম্যামের বকুনি খেয়ে আমি ভালো কাজ করব। মানে এখানে সবথেকে বেশি বকুনি আমি বেশি খাই, তো ম্যাম যত বেশি আমাকে বকবে তত বেশি আমি কাজ ভালো করতে পারবো।
বকুনি ছাড়া আর হবে তাহলে সেও বকুনিই খাবে। নিশা, নিশা কোথা থেকে আসছো?
আমি দক্ষিণ বারাসাত থেকে আসছি।
আসতে দক্ষিণ।
আমার একটা খুব ভালো লাগতো, শখের একটা জিনিস, সেই জন্য আমি শিখছি। আমার মানে কোনো প্রফেশনাল লাইফে আমি জানি না হতে পারবো কি কী হবে না হবে জানি না, তবে শিখতে পারছি এটাই অনেক। আমার মাকে সব থেকে বেশি thank you বলতে চাই, আর ম্যামের কাছে শিখতে পারছি, ম্যাম ধরে ধরে শেখাচ্ছে, আমার খুব ভালো লাগছে।
একদম thank you, thank you, খুব ভালো।
আমি ম্যামের কাছে এই এটা মেকআপটা শিখতে এসেছি, নিজের জন্য শিখতে এসেছি, কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত হওয়ার জন্য নয়। এটা আমার খুবই শখের একটা জিনিস, সেই জন্য।
তো তোমাদের সাথেও ছোট্ট করে সবার সাথে পরিচয় করে দিল। আর সবাই যেমন এক্সাইটেড, আমিও ভীষণ ভীষণ এক্সাইটেড। তো 3 মাস পরে দেখা যাবে কে কত সুন্দর কাজ করে আর আমি কতটা শেখাতে পারি। তো যারা যখন বলে যে অনেক দূর থেকে আসে, আমার কাছে শেখাটা তাদের স্বপ্ন, আরও শিখবে ভালো করে। তো আমি সত্যি খুব নিজেকে ধন্য মনে করি যে তোমাদের মতো স্টুডেন্টদের পেয়ে, যাতে তোমরা এত ভরসা নিয়ে আমার কাছে আসছো। তো সবার কাছে রিকোয়েস্ট, আমাকে যেমন সাপোর্ট করছো স্টুডেন্টদেরকেও সাপোর্ট করো, আর এইভাবে আমরা যেন এগিয়ে যেতে পারি এই আশীর্বাদ করো। Thank you so much.